স্কুল সার্ভিস কমিশনের নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের ইতিহাসের এসএসসির জন্য হরপ্পা সভ্যতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এখানকার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করা হলো। হরপ্পা সভ্যতা আবিষ্কার হয় উনিশশো একুশ সালে আর আবিষ্কার করেছিলেন দয়ারাম সাহানি। মহেঞ্জোদড়ো এটি আবিষ্কার হয় উনিশশো বাইশ সালে। মহেঞ্জোদড়ো আবিষ্কার করেছিলেন রাখালদাস ব্যানার্জি। হরপ্পা কথার অর্থ পশুপতির খাদ্য। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, শব্দের অর্থগুলো কিন্তু দেয়। মহেঞ্জোদড়ো কথার অর্থ মৃতের স্তূপ বা মরার ঢিপি। হরপ্পা তাম্রপ্রস্তর যুগের সভ্যতা, কারণ তারা তামা, পাথর, ব্রোঞ্জ এগুলো ব্যবহার করতো, লোহার ব্যবহার জানতো না। এই সভ্যতার মানুষ ঘোড়ার ব্যবহার জানতো না, বৈদিক যুগের মানুষ জানতো, তবে সুরকোটাদাতে ঘোড়ার একটা জীবাশ্ম পাওয়া গেছে। হরপ্পা ছিল মাতৃতান্ত্রিক সভ্যতা। এখানে সামুদ্রিক বন্দর ছিল যেটার নাম ছিল লোথাল। এটা পরীক্ষায় খুব আসে, ডকইয়ার্ড বা সামুদ্রিক বন্দর লোথাল। ধান চাষের প্রমাণ পাওয়া গেছে লোথালে। লোথালে পাওয়া গেছে হরপ্পার ধান চাষের নমুনা। পুঁতি তৈরির কারখানা লোথালে পাওয়া গেছে। তার মানে লোথালে আমরা দুটো জিনিস দেখতে পেলাম, ধান চাষ এবং পুঁতি তৈরির কারখানা। লাঙল ব্যবহারের নিদর্শন আমরা পেয়েছি কালীবঙ্গানে। কালীবঙ্গানে আমরা লাঙল ব্যবহারের নিদর্শন পেয়েছি। কালীবঙ্গান শব্দের অর্থ কালো বালা। কালীবঙ্গান শব্দের অর্থ কালো বালা। জল সংরক্ষণের দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল ধোলাভিরা। এখানে আমরা জল সংরক্ষণের জন্য ব্যবস্থা দেখতে পাই। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ঘোড়ার দেহাবশেষ পাওয়া গেছে সুরকোটাডাতে। ঘোড়ার ব্যবহার জানতো না, কিন্তু একটি জায়গায় মাত্র নিদর্শন পাওয়া গেছে, তার নাম সুরকোটাডা। কুকুরের নিদর্শন পাওয়া গেছে হরপ্পা সভ্যতার রূপার বলে একটি কেন্দ্রে। রূপারে পাওয়া গেছে কুকুরের নিদর্শন। বৃহৎ স্নানাগার যেটি পাওয়া গেছে মহেঞ্জোদারোতে, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রত্যকেন্দ্র যেখানে পাওয়া গেছে বৃহৎ স্নানাগার। ব্রোঞ্জ নির্মিত নারী মূর্তি এটাও পাওয়া গেছে মহেঞ্জোদারোতে। মহেঞ্জোদারোতে ব্রোঞ্জ নির্মিত নারী মূর্তি, বৃহৎ স্নানাগার এগুলি পাওয়া গেছে। শস্যাগার আবিষ্কৃত হয়েছে হরপ্পাতে। শস্যাগারের আরেকটি কিন্তু পাওয়া গেছে মহেঞ্জোদারোতেও, তবে হরপ্পাটা ছিল আকারে বড় সবথেকে।
সোনা, রূপা, তামা, ব্রোঞ্জ এই জিনিসগুলির ব্যবহার তারা জানত। অর্থাৎ সোনা, রূপা, তামা, ব্রোঞ্জ হরপ্পার মানুষ ব্যবহার করতে জানলেও লোহার ব্যবহার তাদের কিন্তু অজানা ছিল। সেটা বৈদিক সভ্যতার যুগের মানুষরা কিন্তু করতে পেরেছিল। সুমের, মেসোপটেমিয়া, মিশর, ব্যাকটেরিয়া, ব্যাবিলন, পারস্য, ক্রিট, আক্কাদ এবং মধ্য এশিয়ার একাধিক দেশের সঙ্গে তারা কিন্তু বহির্বাণিজ্য চালাতো। সুমেরের সাহিত্যে সিন্ধু অধিবাসীদেরকে মেলুহা বলা হয়েছে। আজকের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন এইগুলোই দেওয়া হলো। পরের ভিডিওতে অবশ্যই নতুন বিষয় তুলে ধরা।